বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
চাকরি দেওয়ার নাম করে জলঙ্গিতে চলছিল ভুয়ো ইন্টারভিউ, নেওয়া হচ্ছিল ফিঙ্গারপ্রিন্ট, আধার কার্ড। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলঙ্গি থানার পুলিশ। কী কারণে ইন্টারভিউ, কোথায় চাকরি দেওয়া হবে তার সদুত্তর দিতে না পারায় একাধিক জনকে আটক করেছে পুলিশ। থানায় নিয়ে গিয়ে শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আচ্ছা, যারা চলে গেল, যারা কিছু বলবো নাকি?
আধার দিব আমি।
ওই ভাই আসো আসো, কে তুমি?
সমস্যা বলতে গেলে তো এই বাড়ির লোক চাকরি দিব বলে অনেক লোককে ডেকে আনে, আর এই মাঝে মাঝে মিটিং হয় এইভাবে।
হুম
ওই মিটিং হয়েছিল ভোর রাত থেকে, ইন্টারভিউ নাকি বলছে, টাকা জমা লিছিল কুড়ি হাজার আর দু হাজার দিয়ে ওই চাকরি দিবে।
আমাদের এখানকার শাহাবুল দেশ বিদেশের লোককে নিয়ে আসছে, চিটারি ব্যবসা করছে আর চাকরি দেবো বলে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে, আর বিভিন্ন হয়রানি হচ্ছে, আমাদের দেশেরও ক্ষতি হচ্ছে।
হুম
হ্যাঁ, তারপরে এখানে থানা পুলিশ এসে আজকে শাহাবুলকে অ্যারেস্ট করে নিয়ে গেল, তিনজন, দুজনকে দুজনকে অ্যারেস্ট করে নিয়ে গেল, আর লোক সব দিকে দিক পালিয়ে গেল।
কত?
এটা দীর্ঘস্থায়ী করছে।
হুম
এর ব্যবস্থা সুব্যবস্থা প্রশাসনের ক্ষেত্রে করা দরকার, পুরো অবৈধভাবে চাকরি, বিভিন্ন চিটারি ব্যবসার আবার চাকরি, স্কুল কলেজ মাস্টার ডাক্তার, মানে সব চিটারি ফান্ড।
এটা কি মানে কি চাকরি?
হ্যাঁ, এটা শাহবুলের বাড়িতে পাকড় দেওয়ার।
কি ট্রাস্টের মানে কি নামে?
এনজিও ট্রাস্ট রেজিস্ট্রেশন সেক্রেটারি বলবে সাহাবুল ইসলাম। আমার বাড়ি রংপুর, রংপুর ভাতশালা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.